শোনো, এইবার রবীন্দ্র জয়ন্তীর দিন না তুমি আর আমি কিন্তু টুইনিং করে ড্রেস পরবো, কেমন? আমি পরবো হলুদ শাড়ি আর তুমি পরবে হলুদ রঙের পাঞ্জাবি, ঠিক আছে? তারপর তুমি আর আমি হাতে হাত রেখে পুরো শান্তিনিকেতন ঘুরে বেড়াবো। কি রোম্যান্টিক!
দিদি ফোনে তো কার সাথে কথা বলছে? এক্ষুনি গিয়ে আমি মাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়া দিদি। মা মা তাড়াতাড়ি চলো, তোমাকে একটা জিনিস দেখাবো।
কি হয়েছে সোনা? এখন আমি যেতে পারবো না মা, আমি এখন রান্না করছি, পরে দেখবো, যাও তুমি।
মা এখন না গেলে অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবে, তাড়াতাড়ি চলো মা।
উফ, এমন কি হয়েছে যে তাড়াতাড়ি যেতে হবে?
চলো না মা, তোমাকে দেখাচ্ছি।
ঠিক আছে চল যাচ্ছি।
ওই দেখো মা, দিদি সেই তখন থেকে কার সাথে যেন ফোনে কথা বলছে, ওই দেখো।
আচ্ছা শোনো, আমাকে কিন্তু আবার তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসতে হবে, নয়তো মার কাছে ধরা পড়ে যাব, বুঝেছো তুমি? মনা, তুমি অলরেডি মার কাছে ধরা পড়ে গেছো মা, এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে মনা? মা
মায়ের বাচ্চা, দাঁড়া তোর হচ্ছে।
বার করছি তোর প্রেম করা, প্রতি বছর তোমার প্রেম করা শিখে গেছে না, বার করছি তোর সব সব। আর যদি কোনোদিন এরকম কিছু করেছিস না, দেখবি এর থেকেও খারাপ অবস্থা করে দেবো বলে দিচ্ছি। সে তো সোনা যে আমাকে ঠিক টাইমে এখানে নিয়ে এসেছে, নয়তো আমি তো কিছু জানতেই পারতাম না। চল সোনা মা।
খুব ভালো হয়েছে, আর লুকিয়ে লুকিয়ে কথা বলবি?
মা কি মারটাই না মারলো, পুরো শরীরটাই ব্যথা করছে। এই সব হয়েছে ওই বোনটার জন্যে। বোন, তুই আজকে যেটা করলি না একদম ঠিক করলি না। সময় মতন এর বদলা আমি ঠিক নেব। সোনার স্কুল থেকে ফোন করেছে।
কে, ঋত্বিকার মা?
হ্যাঁ ম্যাম, আমি ঋত্বিকার মা বলছি।
আচ্ছা বলছি, সামনেই তো রবীন্দ্র জয়ন্তী, তাই প্রত্যেকবারের মতন এইবারও কিন্তু স্কুলে বড় করে ফাংশন হবে। তো আপনি ঋত্বিকাকে রবি ঠাকুরের যে কোনো একটা গানের উপর ডান্স প্র্যাকটিস করিয়ে নিয়ে আসবেন। ওই দিন সব বাচ্চাদের ডান্স পারফরমেন্স হবে, আর অবশ্যই যে ভালো ডান্স করতে পারবে সে পেয়ে যাবে প্রাইজ। তাই ঋত্বিকাকে একটু ভালো করে ডান্স প্র্যাকটিস করিয়ে নিয়ে আসবেন, কেমন?
হ্যাঁ ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না, ও ড্যান্স প্র্যাকটিস করে যাবে।
মা, কে ফোন করেছিল?
কে আবার, তোদের স্কুল থেকে ফোন করেছিল। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোদের স্কুলে ড্যান্স কম্পিটিশন হবে বুঝলি, তাই ম্যাম ভালো করে ড্যান্স প্র্যাকটিস করে যেতে বলেছে।
ডান্স? বাহ, আমার ডান্স করতে খুব ভালো লাগে মা।
হুম। মনা, আই মনা, বলো কি হয়েছে? শুনলি তো বোনদের স্কুলে ড্যান্স কম্পিটিশন হবে, তুই বোনকে ভালো দেখে একটা রবি ঠাকুরের গানের উপর নাচ শিখিয়ে দে দেখি, যাতে বোন ফার্স্ট প্রাইজ নিয়ে আসতে পারে, তাই না আমার সোনা মা? কি নাচ শেখাবো ওকে? না না, আমি পারবো না। কি পারবি না মানে? তুই নাচ না শেখালে কে শেখাবে? বাড়িতে এত বড় দিদি থাকতে বোনকে তুই নাচ শেখাবি না তো বোন কার কাছে যাবে? হ্যাঁ, চুপচাপ করে বোনকে নাচ শেখা।
মা, মা, আমি না ওই নাচটা নাচবো, ফুলে ফুলে ঢলে ঢলে, ওই নাচটা মা।
আচ্ছা মা, তুমি সেটাই শেখো তাহলে। হ্যাঁ যা, বোনকে আজকে থেকে ভালো করে নাচ শেখানো শুরু করে দে। বার করছি তোর প্রেম করা, কচি বয়সে তোমার প্রেম করার শখ জেগেছে না? বার করছি তোর সব শখ। বদলা নেওয়ার এর থেকে ভালো সুযোগ আমি পাবো না। কিরে বোন, নাচটা যেরকম ভাবে শিখিয়েছি ঠিক সেরকম ভাবেই নাচতে পারবি তো, নাকি ভুলে যাবি?
দিদি তুই কোনো টেনশন করিস না, দেখবি ফার্স্ট প্রাইজটা না আমিই পাবো।
পেলেই ভালো। কিরে মনা, বোনকে সাজানো হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, এই দেখো তোমার মেয়েকে খুব সুন্দর লাগছে আমার সোনা মাকে। মা এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
হ্যাঁ মা চলো, টাটা দিদি।
টাটা। যা বোন, আজকে যে তোর কপালে কি আছে সে তো একমাত্র ভগবানই জানেন।
সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
নেক্সট পার্টিসিপেন্ট হচ্ছে ঋত্বিকা সাহা। ঋত্বিকা, স্টেজে চলে আসো।
पगलू थोड़ा सा कर ले
এইটা কি গান হচ্ছে? এটা তো রবীন্দ্রসঙ্গীত নয়। এইটা আবার কি গান? হ্যাঁ, এ বাবা, এইসব কি গানে ডান্স করছে ঋত্বিকা? ছি ছি ছি, রবীন্দ্র জয়ন্তীতে কোথায় রবি ঠাকুরের গানে নাচবে তা না, কি সব আলফাল গানে নাচছে, কোনো কালচার নেই সত্যি। ঋত্বিকা এইসব কি গানে নাচছে? আজকে তো রবি ঠাকুরের গানে নাচার কথা, এইসব কি নাচছে? স্টপ, গান এক্ষুনি বন্ধ করো। ঋত্বিকা, তুমি স্টেজ থেকে নেমে এসো, নেমে এসো বলছি। আপনি কি ঋত্বিকার মা? হ্যাঁ, প্রিন্সিপাল ম্যাডাম আপনাকে ডাকছে, চলুন। এইসব কি ঋত্বিকার মা? এত বড় একটা রেপুটেড স্কুলের ফাংশনে এটা কি ধরনের মজা হলো শুনি? আপনি তো ভালো করে জানেন আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রোগ্রামটা রাখা হয়েছে, তবে আপনি কোন আক্কেলে আপনার মেয়েকে এইসব গানে ড্যান্স শিখিয়ে নিয়ে এসেছেন শুনি? এতে করে আপনার মান সম্মানের সাথে সাথে তো আমাদের স্কুলের রেপুটেশনেরও একটা আঘাত পড়লো। এর ফলে কি হবে আপনি বুঝতে পারছেন? সরি ম্যাম, আমি বুঝতে পারিনি ও কোথা থেকে নাচ শিখলো, আমি সত্যি জানি না। আমি তো আমার বড় মেয়েকে রবি ঠাকুরের একটা গানের উপর নাচ শিখিয়ে দিতে বলেছিলাম, এটাও কি করে করলো আমি ঠিক জানি না। আমি কিন্তু কোনো রকমের এক্সকিউজ শুনবো না, এটা ওর ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। এরপর এরকম কিছু করলে কিন্তু আমি ঋত্বিকাকে রাস্টিকেট করতে বাধ্য হব। এবার আপনি আসতে পারেন। Thank you ma'am. এইদিকে আয় বলছি, আয়। কে তোকে শিখিয়েছে সত্যি করে বল কিন্তু। আজকে তোর জন্যই আমার মান সম্মান সব গেছে, সব গেছে। কেন করলি তুই এরকমটা? হ্যাঁ, কেন করলি?
মা, আমি কি করবো? আমাকে দিদি যা শিখিয়েছে আমি সেটাই নেচেছি।
দিদি শিখিয়েছে মানে? আমি আবার তোকে কি শিখিয়েছি? হ্যাঁ, কি বলছিস তুই বল?
কেন দিদি, তুই তো বললি দেবের গানে নাচ করলে আমি নাকি ফার্স্ট প্রাইজ পাবো। বল মাকে সেটা।
মনা, সত্যি করে বল কিন্তু তুই কি করেছিস, সত্যি করে বল। মা।
দিদি, আর কি আমাকে নাচ শেখাবি না?
হ্যাঁ শেখাবো তো, চল।
দিদি, আমাকে না ফুলে ফুলে ঢলে ঢলে নাচটা ভালো করে শিখিয়ে দে। হ্যাঁ।
কি, তুই কি পাগল নাকি? এখনকার যুগে এইসব গানে কে ডান্স করে? এখন তো সবাই শাহরুখ, সালমান, জিৎ, দেব এদের গানে ডান্স করে, বুঝলি?
কিন্তু দিদি, এইটা তো রবীন্দ্র জয়ন্তী ফাংশন।
তাতে কি হয়েছে? রবীন্দ্র জয়ন্তী বলে যে তুই অন্য গানে ড্যান্স করতে পারবি না তার তো কোনো মানে নেই, তাই না? জানিস, আমি একবার শাহরুখ খানের গানে ড্যান্স করে না ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম।
কি বলিস কি দিদি?
হ্যাঁ, তোকে আমি দেবের একটা হিট গানে ড্যান্স শিখিয়ে দেবো, কেমন? দেখবি সেই নাচ দেখে না সবাই একদম পাগল হয়ে যাবে।
সত্যি দিদি, আমিও ফার্স্ট
আলবাত পাবি। চল এইবার ড্যান্স প্র্যাকটিস করি। হুম। কি? তার মানে আসল কালপিট তুই? ছি মনা, তুই না বড় দিদি রে, তোর থেকে এটা আমি আশা করিনি। আজকে তুই শুধু আমাকে না রবি ঠাকুরকে অপমান করেছিস জানিস? তুই এটা কেন করলি বলতো? হ্যাঁ, আমাদের কালচার আমাদের সংস্কৃতিকে নিয়ে তোর খেলতে একটুকু বাঁধলো না? হ্যাঁ, কেন করলি এটা? আমি বোনের থেকে বদলা নেওয়ার জন্য করেছি। সেদিন ও যেমন আমাকে ফাঁসিয়ে তোমার কাছ থেকে মার খাইয়েছিল, তেমনই আমি ওকে ফাঁসিয়ে তোমার কাছ থেকে মার খাওয়াতে চেয়েছিলাম। ছি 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 ছি, এত ছোট মন তোর মনা। হ্যাঁ, বোনকে মার খাওয়াতে চেয়েছিস? আজকে দেখ তোর আমি কি করি। আই শোনা, যা তো গিয়ে আমার ঝাঁটাটা নিয়ে আয়। আজকে ওকে ঝাঁটা পেটা করবো আমি। যা যা বলছি যা। এ তো দেখি পুরো খেলা পাল্টে গেল। কি চাইলাম কি হচ্ছে?
মজা কি মজা, মা আমার দিদিকে পাচ্ছে।